আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তাঁতকুটিরের পক্ষ থেকে আপনাদের জন্য আরেকটি লেহেঙ্গা, ব্রাইডাল লেহেঙ্গার রিভিউ নিয়ে আমরা আজকে হাজির হয়েছি। আমাদের সাথেই থাকুন। এটা হচ্ছে আপনার পুরোটাই আপনার এরকম সুতোর কাজ করা হবে আপনার। এটা এই যে দেখেন কাজটা একটু ক্লোজ আপ দেখাই। এটা পুরোটাই আপনার সুতো কাজ করা হবে। আর এটা হচ্ছে আপনার রিয়েল স্টোন দিয়ে কাজ করা হবে। আপনার এই যে নিচের প্যানেলটা এরকম কাটওয়ার্ক করা হবে। আস্তে আস্তে উপরের দিকে লেয়ারটা দেখেন, অনেক সুন্দর একটা লুক পাবেন। আর পুরোটাই হচ্ছে এটা আপনার জরি সুতা। এই যে দেখেন পুরো লেহেঙ্গার লুকটা এরকম চলে আসবে ভিউয়ার্স। আর এই যে প্যানেলে এরকম বর্ডার দেওয়া হবে। এটা হচ্ছে ওড়নার প্যানেলটা, আর কোমরের প্যানেলটা একই রকম পার লেয়ার দেওয়া হবে। আর এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনার 5 পার্টের লেহেঙ্গা। এটা আপনারা লেহেঙ্গাই না শুধু, এটা চাইলে আপনারা গ্রাউন্ডেও কনভার্ট করতে পারবেন। আর এটার ঘের দেখেন ভিউয়ার্স, হিউজ পরিমাণের ঘের দেওয়া আছে ভিউয়ার্স। এটা আপনার যদি চান যে আপনারা লেহেঙ্গা বা গ্রাউন্ডে কনভার্ট করবেন, অবশ্যই এটা করতে পারবেন। আর এই যেটা দেখেন কাজগুলো দেখেন, পুরোটা এরকম মিনা করা আছে। এই যে দেখেন মিনা করা। আর এই স্টোনগুলো অরিজিনালি রিয়েল স্টোনের মধ্যে। আর এগুলো হচ্ছে আপনার বুটিক্সের লেহেঙ্গা বা গ্রাউন্ড বলা চলে। আর এটার প্রত্যেকটার অফার প্রাইস থাকছে মাত্র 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 16,500 টাকা। এটার আপনার টপসের উপরের দিকে যে কাজটা আমরা আপনাদের দেখিয়ে দিব। আর এগুলো হচ্ছে পুরোটাই সুতার কাজ করা ভিউয়ার্স। এখানে উইদাউট জরিতে এই লেহেঙ্গাটা বা গ্রাউন্ডটা আপনার একেবারেই উইদাউট জরি, আপনার মানে কোনো জরির কোনো টাচ নেই বললেই চলে। একেবারেই আনকমন এই গ্রাউন্ড বা লেহেঙ্গাটা চলে আসছে আপনার। এই যেটা দেখেন ওপরের পোর্শনে এরকম গর্জিয়াস কাজ চলে আসবে। এটা হাতার একটা প্যানেল দেওয়া আছে, এরকম প্যানেলে কাজ দেওয়া হবে এবং ব্যাক পোর্শনটাও কাজ হবে ভিউয়ার্স। এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা, এটা হচ্ছে ব্যাক সাইডের এরকম তিনটা লেয়ারের কাজ দেওয়া আছে। আর এটা হচ্ছে হাতার জন্য। আর এটার অফার প্রাইস থাকছে মাত্র 16,500 টাকা। আপনারা তাঁতকুটির মানেই জানেন যে একবারে রিজনেবল প্রাইসে বিয়ের লেহেঙ্গা, গ্রাউন্ড অথবা বিয়ের শাড়ি দিয়ে থাকে অফারের মধ্যে। এটার অফার প্রাইস ছিল মাত্র 16,500 টাকা। আর যদি আপনারা এগুলো অনলাইনে কেউ পারচেস করতে চান বা আমাদের দোকানটা আসতে চান, নূর ম্যানশনের দ্বিতীয় তলা 11 নম্বর দোকান তাঁতকুটির, নূর ম্যানশনের দ্বিতীয় তলা 12 নম্বর দোকান রেখমন। এগুলোর প্রত্যেকটা লেহেঙ্গা বলেন, গ্রাউন্ড বলেন, আমাদের এখানে হিউজ পরিমাণের স্টক আছে ভিউয়ার্স। এই যে দেখেন আমাদের পাশাপাশি দুইটা শপের অ্যাড্রেস দেওয়া আছে। আপনারা চাইলে এই অনলাইন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ওকে ভিউয়ার্স, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, তাঁতকুটিরের সাথে থাকবেন।